Nargis চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো ঘুগনি একদম সিম্পলভাবে। তো প্রথমে তেলটা আমি গরম করতে দিয়ে দিলাম কড়াই, কিছু সময়ের জন্য গরম হতে আমি ছেড়ে দিলাম। তো আমি এবার কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি মটর আর আলু। আমি এটাকে সেদ্ধ করিনি, কাঁচা মটর আর আলু দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে কষাতে থাকবো। এইভাবে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। দিয়ে এটা খানিকক্ষণ সময় ধরে আমি এটাকে কষাতে থাকবো। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমি অল্প সামান্য হলুদের গুঁড়ো, কালার হওয়ার জন্য হলুদের গুঁড়ো। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনে এটা পাউডার বা গুঁড়ো। আর দিয়ে দেব অল্প সামান্য মিট মশলা। আর দিয়ে দেব দুটো ধনে পাতা, তেজপাতা। আর দিয়ে দেব টমেটো কুচি। এগুলো সব দিয়ে একসঙ্গে আমি ভালো করে কষিয়ে নেব। এইভাবে আমি ভালো করে কষাতে থাকবো। তো দিয়ে দেব এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট। তো এইগুলো সব দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। আমি এটা সেদ্ধ না করেই এবং সিম্পলভাবে আমি আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর লং। তো ভালোভাবে কষাচ্ছি। তো একদম সিম্পল তারিকায়, মানে একদম সোজাভাবে ঘুগনি, বেশি ঝামেলা ঝঞ্ঝট নেই। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যেটাকে ভালো করে কষিয়ে নেব। হুম কিছু সময় ধরে কষানোর পর আমি এটা হ্যাঁ সিটিতে দিয়ে দেবো। তো আমার কষানো হয়ে গেছে। আমি এবার এতে দিয়ে দেবো জল। দেখুন কালারটাও সুন্দর এসেছে। এবার দিয়ে দেবো এতে দু মগ জল। দিয়ে দিলাম তিন মগ জল। এবার আমি প্রেসার কুকারের ঢাকাটা লাগিয়ে দেবো। দিয়ে এতে দিয়ে দেবো তিনটে সিটি। তো যেহেতু মটরটা খুব ভালো, আমি আগেও বানিয়েছি বাড়িতে, তো সেহেতু বেশি সিটি দিতে লাগবে না। তো এবার আমি সিটি দিতে ছেড়ে দিলাম। তো এবার কিছুক্ষণ পরে এটা আমি খুলে দেখব। তো আমি এবার প্রেসার কুকারটা খুলবো, খুলে আমি ধনে পাতাটা ছড়িয়ে দেব। এই ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। তো এবার আমি এটা এর মধ্যে পরিবেশন করছি। দেখুন আমার মানে সেদ্ধ না করেই মটরটা মানে ঘুগনিটা কত সুন্দর হয়ে গেছে। হুম, তো এত ভালো মটর যে আমি তিনটে দিয়ে দেওয়ার পরও সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমার ঘুগনিটা পুরোপুরি রেডি। যদি আমার ঘুগনি রান্নাটা আপনাদের ভালো থেকে লেগে থাকে তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, আর লাইক করুন, শেয়ার করুন, আর কমেন্ট বক্সে জানান এই একেবারে নতুন পদ্ধতির ঘুগনিটা কেমন লেগেছে। একদম সিম্পল সাদামাটা। তো আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।